সুন্দরী মাইয়া হওয়ার পরও আমি তোর সাথে কথা বলবার লৈগ্গায় এখানে ডাকছি না কাইন্দা এখানে বয় নাইলে কিন্তু তোর সানডে মানডে ক্লোজ করে দিমু বাই কানদসকা আরে কান্দস্কা তুই কোন কানদসকা আরে কই যাও আরে বহ ভাতিজা বেশি কানলে মুখে কিন্তু সিল মাইরা দিম আর কানবি এখন বল তুই আমারে বিয়া করবি বল দেখো আমি তোমারে বিয়া করতে পারবো না কি কষ্ট তুই বিয়া করতে পারবি না পুরা এলাকার সবাই আমারে বিয়া করার লেইগা পাগল আর তুই কস আমারে বিয়া করতে পারবি না সাবান দিয়া ডইলা দিবো বাচ্চা তোমারে বিয়া করলে আমার রাজনীতির বড় ভাইরা আমারে ডৈলা দিব আমি আমার একটা কথা কই তুমি শোনো আমি তোমারে কেন বিয়া করতে পারবো না যেমন একটু পলিটিক্স করি তো তো বুঝছো তো তো পলিটিক্সে আমার কি আমি যদি এখন বিয়া সেদিক ফলাই। আমার আর পথ দিব না সামনে নির্বাচন তো যদি পোস্ট না পাই তাহলে কেমনে চলুম কও চাদাবাজি তো করতে পারুম না তখন যেইখানে তোটিনির মতন এত বড় লিডার আছে সেইখানে তোর চাদাবাজি করা লাগব কি তোর সানডে মানডে ফ্রাইডে টুয়েসডে সব আমি দেখমু তুমি খালি আসবা কিন্তু জানতাম তো লিডার আমি আবার লিডার ওই কবে আরে আমি যখন দীপ জল তি এর থেকে বড় লিডার আর কে আছে